কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যেতে হবে তাও কি গেছো ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। রঙিন চশমা পরে চোখে দেখছ রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাব টানাও কষিয়া। রঙিন চশমা পরে চোখে দেখছ রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাব টানাও কষিয়া। চলতে পথে কান্দে হবে এই কথা নাও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যোগ বিয়োগের খাতার তোর পৌঁছে গেছে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরে। জীবনের এই পরিণতি কেন গেলি ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যোগ বিয়োগের খাতারে তোর পৌঁছে গেছে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরে। জীবনের এই পরিণতি কেন গেলি ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।